নমস্কার, mithu's diary তে সকলকে welcome. আজ দেখুন আবার আমি সন্ধ্যার টিফিনের জন্য কি সুন্দর একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা chicken finger. আর এই চিকেন ফিঙ্গারটা বানানোর জন্য কিন্তু দেখুন আমি সব উপকরণ নিয়ে হাজির হয়েছি। আর এই চিকেন ফিঙ্গারটা বানানোর জন্য ফুল বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এই দেখুন একদম ফিঙ্গারের মতো লম্বা লম্বা করে পিস করে নিয়েছি, পাতলা করে। এর জন্যই এর নামটা chicken finger. এই যে এইভাবে। তো চলুন আমি সব উপকরণ দিয়ে মাংসটা একটু কিছু সময়ের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। তো এই চিকেন ফ্রাই করার জন্য এখানে আমি দেখুন এক চামচ, এখানে আমি 200 গ্রাম মতো চিকেন নিয়েছি। আপনারা যে যেমন পরিমাণে নেবেন সেই অনুযায়ী মশলা ব্যবহার করবেন। আমি আদা আর রসুন দিয়ে একসঙ্গে পেস্ট করে নিয়েছি, এক চামচ আদা রসুন পেস্ট। একটা ডিম ভেঙে নিয়েছি, ডিমটাও দিয়ে দেবো। হাফ স্পুনেরও কম, দেখুন মাংসর পরিমাণ কম, সেই অনুযায়ী আমি একটু জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি। গোলমরিচের গুঁড়ো নিয়েছি হাফ চামচ, চিলি সস নিয়েছি এক চামচ মতো। এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এক চামচ মতো। এখানে ঝালটা যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। আর দিয়ে দেবো লবণ। লবণের পরিমাণটা এখানে কিন্তু একটু কম লাগবে, যেহেতু আমি চিলি সস দিয়েছি, তাই এখানে আমি আন্দাজ মতো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু পাতিলেবুর রস। এবার এটাকে আমি হাত দিয়েই ম্যারিনেট করে নিচ্ছি, নিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবো। এটা একটু বেশি টাইমের জন্য রেখে দিলে বেশি ভালো হয়, কিন্তু আমার হাতে এখন টাইম নেই, তার জন্য আমি 10 মিনিট মতো ম্যারিনেট করে রেখে দেবো। তো আপনারাও একদিন এই চিকেন ভাজার রেসিপিটা বানিয়ে দেখবেন, এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, খুব মুচমুচে হয়। এই যে আমি সুন্দর করে মেখে নিয়েছি। এবার কিছু টাইমের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এবার দেখুন আমি মাংসটা কোট করার জন্য একটা ব্যাটার তৈরি করে নেবো। তার জন্য দেখুন আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, হাফ কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, হাফ কাপ ব্রেড ক্রাম নিয়েছি। এটা অপশনাল, এটা দিতেও পারেন নাও দিতে পারেন। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী আর একটু লবণ, একটু গোলমরিচের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। আমি ঝাল ঝাল খেতে পছন্দ করি, তাই একটু লঙ্কার পরিমাণটা বেশিই দিচ্ছি। এবার আমি হাত দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। একদম 10 মিনিটে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। তো আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এটা চিকেন পাকোড়ার থেকে কিন্তু দুর্দান্ত বেশি ভালো লাগে। তো দেখুন আমি সব উপকরণগুলো সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এদিকে চিকেনটা ম্যারিনেট করে আমি 10 থেকে 12 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এবার এটার সঙ্গে ভালো করে কোট করে নেব।
এই দেখুন, এইভাবে করে করে আমি এক এক করে সব মাংসগুলো এইভাবে মাখিয়ে নেব। আর এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতে আছে। তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়াম রেখে কিছু টাইম ধরে আমি ফ্রাই করে নেব। দেখুন একটা সাইড হয়ে এসছে, আমি এবারে উল্টে দিই। দেখুন গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে আমি মিনিট 4-5 ধরে ভেজে নিয়েছি। এইভাবে আমি এক এক করে সবগুলো ভেজে নেব। তো আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। এটা সন্ধ্যার চায়ের সঙ্গে কফির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর কথা বলতে বলতে আমি আর বাদবাকিগুলোও ভেজে নিই। তো ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটিতে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।